নতুন করে ডাক্তারি শুরু করেছি। ফারুকের বাচ্চা আছে তিনশো, রে বাউর রে, এই যে ফারুক লালে লাল পোল্ট্রি ব্যবসায়ী। তো এখানে আর কি ড্রপ দিতে আসিছি চোখি রানী ক্ষেতের, মানে চোখি যে ফুটাটা দিতে হয় ওই ফুটাও, ঠিক আছে। এখন আলাদা টালাদা করা হচ্ছে, সবকিছু করা হচ্ছে। বিষয় হচ্ছে এই মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, ভালো আছে। যাই হোক, গতবারে লাভ হওয়াতে এবার তিনশো মেরেছে ফারুক। দেখা যাক কোন পর্যন্ত কি করতে পারি আমরা।
আমার তো আছে।
ড্রপের জন্য সবকিছু রেডি আছে vaccination এর জন্য। এদিকে আমাদের মাসুদ সবকিছু আলাদা করছে। আমরা এখন ব্রুডিং এর শেডটা দুই ভাগে বিভক্ত করব। এক ভাগে থাকবে বাচ্চা আর এক ভাগ খালি। এই বাচ্চার ভাগ থেকে এক চোখে ড্রপ দিয়ে খালি ভাগে ফালাইবো, যাতে বাচ্চাগুলো সহজে আলাদা করা যায়। কিছুদিন আগে ফারুক পোলট্রির বাচ্চা তুলেছিল প্রায় আড়াইশো মতো, কিন্তু সেখানে কোনো vaccination করে নাই। পরে আমি ওকে বললাম vaccination করা ভালো, আসলে vaccination করা ভালো, কারণ ফার্ম আকারে যে চাষটা করা হয় ওই চাষে যদি একটাবার রোগটা ঢুকে যায় তাহলে তো সব শেষ। আর এখানে রোগটা ঢুকবে না, মানে সম্ভাবনা কম থাকে আর কি vaccination করলে। হুম, মাশাআল্লাহ সুস্থ আছে। আজ আজকে আছে বাম চোখে দেবো, বুঝলে?
বাম চোখ ডান চোখ কি করে বুঝবি?
হ্যাঁ, এই যে ধরলাম, এটা ডান চোখ, ডান চোখে দেবো আজকে, পরে একদিন ঘুরে বাম চোখে দেবো।
দিলি হয় না নাকি বুঝবেন না।
ফারুক লাইফে কখনো ভ্যাকসিন করে নাই বা এসব জগতে ছিল না, ফার্স্ট টাইম। আর আমি তো এর জগতে ছিলাম, আছি আর থাকবো ইনশাল্লাহ। এগুলো শিখে রাখা ভালো, জেনে রাখা ভালো। তাই আমি ওকে মনে করলাম হেল্প করে দিই। আমার কিছু অনেক কিছু জিজ্ঞেস করছিল, তো তাই আমি ভাবলাম যে না, তাহলে ওকে এই জিনিসটা আমি দেখাই দিই, একবার করিয়ে দিই, তাহলে বুঝতে পারবে বিষয়টা আসলে কি। ফারুক, কি করতে আসো ভাইয়া?
হুম। এই মুরগির রানীক্ষেত ভ্যাকসিন দিতে আইছি।
কি কি করছিস?
মুরগির ভ্যাকসিন দিতে আইছি, ভ্যাকসিন
হ্যাঁ, ভ্যাকসিন কোন জায়গায় কি দি চোখে?
চোখে।
ওরে বাবা, ডাক্তার হয়ে গেছে মালায়।
এটা দিলে রোগ ব্যাধি কম হয়।
রোগ ব্যাধি কম হয়। আমাদের vaccination প্রায় শেষ, শেষ পর্যায়ে আছে আর অল্পগুলা। এই যে আমাকে vaccination কমপ্লিট, ফারুকও দিয়েছে, ওকে দেখাই দিয়েছি, ও দিয়েছে, ঠিক আছে, ওরও ভালো লাগছে বিষয়টা। আর অবশ্যই vaccination করার টাইমে যেখানে করবেন তার নিচে পেপার বিছিয়ে নেবেন, কারণ এই ওষুধটা মাটিতে পড়লে কিন্তু বিষ হয়ে যায়। তো আমরা এটা টোটালি ব্রুডিং যে এরিয়াটা আছে টোটালি এরিয়াটা আমরা কভার করে দিব। মুরগি ব্রুডিংয়ের ফুল এরিয়াটা এখন কভার করে দিব। যেহেতু আমাদের কাজ শেষ, সেহেতু শর্ট স্থানে রেখে মুরগির কষ্ট দিয়ে কোনো লাভ নাই, ব্রুডিং স্থানে ব্রুডিং করাই ভালো। আর মুরগিগুলো মোটামুটি সুস্থ আছে, আমি গিয়ে দেখলাম আর কি, সবগুলোই, একটা বাচ্চাও নষ্ট হয় নাই, মরে নাই, সবগুলোই মোটামুটি সুস্থ আছে। ইনশাআল্লাহ ভালো একটা প্রজেক্ট দাঁড়াবে। So for any kind of agro help please called Faruk Motu ওরফে ফখরুদ্দিন ফখর ফারুক সাহেব, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করবেন। আসসালামু আলাইকুম।